সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
নারী সুরক্ষায় বিশেষ জোর ইসলামপুর পুলিশ জেলার। মহিলাদের নিরাপত্তা দিতে চালু হলো পুলিশের পিঙ্ক পেট্রোলিং ভ্যান। শনিবার ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের দপ্তর থেকে নারী নিরাপত্তায় এই পিঙ্ক পেট্রোলিং ভ্যানের শুভ সূচনা করলেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস। এদিনের এই পিঙ্ক পেট্রোলিং ভ্যানের উদ্বোধনে পুলিশ সুপার জবি থমাস ছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সহ পুলিশের বিভিন্ন আধিকারিকরা ছিলেন। শুভ উদ্বোধন শেষে পুলিশ সুপার জবি থমাস জানিয়েছেন, সামনে পুজোর মরশুম, এছাড়াও বিভিন্ন সময়ে শহরের বিভিন্ন প্রান্তে যেখানে প্রচুর মানুষের ভিড় অথবা ফাঁকা এলাকা রয়েছে, সেই সমস্ত জায়গাতেই নারীদের সুরক্ষায়, নারীদের নিরাপত্তা সবসময় উপস্থিত থাকবে এই পিঙ্ক পেট্রোলিং ভ্যান। পাশাপাশি যে কোনো জায়গা থেকে নারীদের সমস্যার খবর পাওয়া গেলে তৎক্ষণাৎ সেই ঘটনাস্থলে পিঙ্ক পেট্রোলিং ভ্যান পৌঁছে যাবে। এই ভ্যানে উন্নত মানের প্রশিক্ষণ প্রাপ্ত একজন মহিলা অফিসার সহ দুজন মহিলা কনস্টেবল থাকবেন। মহিলাদের নিরাপত্তায় যে কোনো রকমের পরিস্থিতি মোকাবিলার জন্য পিঙ্ক পেট্রোলিং ভ্যান কাজ করবে। শনিবার ভোররাতে ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার পুঠিমারি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এলাকায় একটি তুষের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ওই কারখানার একজন কর্মচারীর সাথে কথা বলে জানা গেল, প্রসঙ্গত ভোররাত হওয়ায় কারখানার কর্মচারীরা কেউ প্রথমে বুঝতে পারেননি অগ্নিকাণ্ডের ঘটনা। তারা এই কারখানার আশেপাশেই থাকতেন। এরপর তারা ঘটনার বিষয় জানতে পেরে দ্রুত দমকলে খবর দেন। যদিও এই ঘটনায় কেউ হতাহত না হলে আগুনের ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় কারখানা ও মেশিন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ফুলবাড়ি দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। আরজিকর কাণ্ডের জেরে খুদে পড়ুয়াদের আত্মরক্ষায় বিশেষ জোর। খুদে পড়ুয়াদের, বিশেষত মেয়েদের আত্মরক্ষার্থে ক্যারাটে প্রশিক্ষণের ব্যবস্থা করল রায়গঞ্জের গার্লস প্রাথমিক বিদ্যালয়। সপ্তাহে একদিন শনিবার পার্শ্বস্থ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে এই প্রশিক্ষণ দেন একজন প্রশিক্ষক। মূলত রাজ্য জুড়ে প্রায়শই নারী নির্যাতনের ঘটনায় শিশুকাল থেকে আত্মরক্ষায় স্বনির্ভর করে তুলতেই এই উদ্যোগ বলে জানান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
গ্রাম্য এলাকায় নজির গড়ে হেমতাবাদ নতুন বাসস্ট্যান্ডে রঙিন আলো সহ ফোয়ারা বসানোর পাশাপাশি বিশ্ব বাংলা লোগো বসাতে চলেছে হেমতাবাদ পঞ্চায়েত সমিতি। পাশাপাশি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে বসতে চলেছে গান্ধীজির মূর্তি। ইতিমধ্যে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা বরাদ্দে শুরু হয়েছে নির্মাণ কাজ। পুজোর আগেই উদ্বোধন হবে দুটি নিদর্শন। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী বলেন, হেমতাবাদকে সাজাতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম বিভিন্ন রঙের আলোকসজ্জা সহ ফোয়ারা, যা পঞ্চায়েত এলাকায় নজির। ফোয়ারার সাথে বিশ্ব বাংলার লোগো থাকবে। আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর অবক্ষ মূর্তি বসাচ্ছি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে। দ্রুত কাজ শেষ করে উদ্বোধন করা হবে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষের মাঝে ব্যাপক হারে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশেষ র্যালি কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের। শনিবার সকালে কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে রতনপুর স্টেশন মোড় এলাকা হয়ে বেশ কিছু গ্রাম পরিক্রমা করে এই র্যালি। মূলত সাধারণ মানুষকে ডেঙ্গু প্রতিরোধের লক্ষ্যে এই বিশেষ র্যালি। ডেঙ্গু প্রতিরোধ কিভাবে করা যায় সেই বিষয়ে বিভিন্ন বার্তা দেন তারা। ডেঙ্গু নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে র্যালি থেকে বার্তা দেন এলাকায় জল জমতে না দেওয়া, এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মশারি টাঙিয়ে ঘুমানো, ঘুমানোর সময় ফুল হাতা জামা পরা সহ বিভিন্ন সচেতনতামূলক বার্তা দেন তারা। বর্ষাকালীন ডেঙ্গু প্রতিরোধের লক্ষ্যে লাগাতার একের পর এক শনিবারের অভিযান চালিয়ে যাচ্ছেন তারা। এদিন এই র্যালিতে পায়ে পা মেলান কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সকল মেম্বারগণ, পাশাপাশি ছিলেন আশাকর্মী, পঞ্চায়েত কর্মী সহ এলাকার বহু সচেতন নাগরিক। রায়গঞ্জ পৌরসভা এবং রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর যৌথ উদ্যোগে রায়গঞ্জ মেডিকেল কলেজের অসমাপ্ত সীমানা প্রাচীরের কাজের শুভ সূচনা হলো শনিবার। সেই সঙ্গে সুপার স্পেশালিটি বিল্ডিং থেকে মেডিকেলের পুরনো বিল্ডিং পর্যন্ত সিটি স্ক্যান এবং ডায়ালাইসিস সেন্টার পর্যন্ত যাবার রাস্তাও সূচনা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার সহ অন্যান্যরা। বিধায়ক তহবিল থেকে সীমানা প্রাচীর নির্মাণের জন্য অর্থ বরাদ্দ হয়েছে সাত লক্ষ বিরাশি হাজার পাঁচশো চুরানব্বই টাকা এবং রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে তিন লক্ষ উনিশ হাজার পাঁচশো সাতাশি টাকা। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, দীর্ঘদিনের দাবি মেনে এই রাস্তা তৈরি হওয়ায় রোগীদের সিটি স্ক্যান ও ডায়ালিসিস সেন্টার পর্যন্ত নিয়ে যাওয়ার যেমন সুবিধা হবে, তেমনি সীমানা প্রাচীর সম্পন্ন হলে মেডিকেলের সার্বিক নিরাপত্তার দিকটি আরও শক্তিশালী হবে।
মালধারার পুলিশের উদ্যোগে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা রক্ষী ও সুপারভাইজারদের দুই দিনের একটি বিশেষ প্রশিক্ষণ শিবির শনিবার সকালে মাল থানার মূল ভবনে শুরু হয়েছে। এই প্রশিক্ষণের মূল লক্ষ্য হলো হাসপাতালে অগ্নি নির্বাপন, জরুরি উদ্ধার কাজ এবং শান্তি শৃঙ্খলা রক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে নিরাপত্তা কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা। মোট পঁয়তাল্লিশ জন নিরাপত্তা কর্মীকে এই প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রথম দিনে বাইশ জন অংশগ্রহণ করেছেন। প্রশিক্ষণ শিবিরে মাল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বিরাজ মুখোপাধ্যায়, দ্বিতীয় আধিকারিক তেনজিং ভুটিয়া এবং মালবাজার দমকল কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক বিচিত্র তরফদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।